এখন বাজে হচ্ছে 10:45, দেখেন নিজে ঠিক 10:45 বাজে। আমি এখন পর্যন্ত রাতের খাবার শেষ করিনি, কারণ উনি গেছিল বাইরে, বাইরে থেকে আসছে এখন।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দুইটা হাত পাতো।
আমি কিন্তু কিছু নিয়ে আসতে বলি নাই, বাজার করতে বলি নাই, হঠাৎ করে উনি আবার বাজার নিয়ে আসছে। দেখেন কি কি আনছো।
চোখ বন্ধ করছো? করছো তো সত্যি? এই
ওরে বাবা, এত বড় চিপস, চিপসের প্যাকেট বড় বড় লাগতেছে।
তুমি তুমি চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো।
আমার নিয়ে কি আনবা? আর গাছটা আনবা।
মটর শাক।
বাহ, মটর শাকগুলো তো সুন্দর অনেক।
আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে।
কি মটর শাকের শুভেচ্ছা দিল আমার।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করছো?
করছি।
তুমি চোখ বন্ধ করো,
টমেটো।
করো, চোখ বন্ধ আরো আছে। হাত পাতো।
বাবা ঈশান, আজকে সূর্য কোন দিকে উঠছে রে? তো রাত্রিবেলা সূর্য নেই, এ কি হইলো রে? ফুল নিয়ে এসে তাও আবার আমার নিয়ে, তাও রাত বাজে 11টা, 11টার সময় নিয়ে এসে গোলাপ ফুল। আজকে কি বিশেষ দিন কোনো?
আজকে যে 31st night না,
আজকে কালকে না, কালকে 31 তারিখ।
আজকে না, ওইটাই মনে করো।
লাল হলুদ সাদা পিঙ্ক মিশানো।
আরে ভাই, আর মাত্র 1 ঘন্টা পরে তো।
मतलब हमें ना छह चीजें चाहिए।
তো এই যে দেখেন খুব সুন্দর শাক নিয়ে আসছে, শাকগুলো কিন্তু সুন্দর অনেক, একদম ফ্রেশ শাক তো নিয়ে আসছো, শাকের তো মাছ আনো নেই। এই মটরগুলো শাক দিয়ে টাকি মাছ দিয়ে খাইতে, ওটা কি জানে বলে, শাকের ঘন্ট খাইতে এত ভালো লাগে, খুবই টেস্ট। 2 দিন খাইতে পারে, অবশ্য একদিনই লাগে, এগুলা অনেক কমে যায়। তো এখন আমি ফ্রিজে রেখে দিব, তারপরে হচ্ছে কালকে এটা বেচে রাখবো, আজকে আর বাঁচবো না, রাত হয়ে গেছে এমনিতেই। আর এখানে যে টমেটো নিয়ে আসছে, আনতে বলছিলাম আমি, আগের বার আনছিল। তো এখানে যে দেখেন টমেটো নিয়ে আসছে, টমেটো আসলে আমি আনতে বলছিলাম, ঠিক আছে, টমেটো গুল টমেটো আনতে বলছিলাম, আগের বার আনছিল লম্বা টমেটো। লম্বা টমেটোগুলো একটু মিষ্টি মিষ্টি হয় আর একটু হালকা টক টক হয় এই টমেটোগুলো। এই টমেটোগুলো খাইতে বেশি ভালো লাগে আমার কাছে, তার জন্য এগুলো আনতে বলছি। তো এই যে রাতের বাজার, এখানে ঈশানবাবু সকালবেলা উঠে ব্রাশ করতেছে।
খাবো না কিন্তু, খাবো না কিন্তু।
এই যে দেখেন একটা লম্বা মুড়া নিয়ে আসছে, সেই মুড়ার মধ্যে দাঁড়িয়ে ঈশানবাবু তো অনেক বড় হয়ে গেছে, ব্রাশ করতেছে।
হ্যালো, ও
সকালবেলা উঠে উনি বাজার থেকে মাংসটা নিয়ে আসছে, কিন্তু চালটা নিয়ে আসে নাই, পোলাওয়ের চালটা আনা হয়নি।
খায় না বাবা,
তো এখন যাইতেছে পোলাওয়ের চাল আনার জন্য।
খায় না। যাও না, এই যে আমার এখানে মুছে না, আমার আমার নতুন সোয়েটার নষ্ট করে ফেলাবো কিন্তু।
এই যে তার বাবার নতুন সোয়েটারই রে, আজকে অনেক ঠান্ডা পড়ছে বাইরে, একদম হিমেল হাওয়া বইতেছে, যার কারণে উনি নতুন সোয়েটারটা বের করছে। ওরে দাঁত মাঝে ব্রাশ টুথপেস্ট সবই খেয়ে ফেলাইব। ওহ, তোমার ফোন এসে পড়ছে। তো ওইদিকে ঈশান বাবুর সব থেকে পছন্দের মুভি চলতেছে ক্রিশ, কারণ ঈশান বাবু ভবিষ্যতে সুপারম্যান ক্রিশ হবে, তাই না?
তাই তুমি সুপারম্যান কৃষ হবা? আমরা একটা নতুন চাদর কিনছিলাম, যে চাদরটার রং ওঠে, এত বেশি রং ওঠে, মানে এখন পর্যন্ত ধুই নাই, কিন্তু একটু জল পড়লে রং ওঠে। ঈশান বাবু ঘুমে থেকে উঠছে, দেখি ঈশান বাবুর মুখ লাল হয়ে রয়েছে, মানে চাদরের রং পড়ছে। ঈশান বাবু মানে ঘুমের সময় ই হয়েছে, স্যাপ পড়ছে না,
আমার এই আপডেট দেওয়া যাবে না, মরিচ ধরছিল। সরি বাবা,
মরিচ ধরছে। কালকের সেই উপহারটা আমার চোখের সামনে রেখে দিয়েছি, দেখেন।
দাঁড়াও,
11 বছরে এই প্রথম গোলাপ ফুল উপহার দিছে আমারে, সত্যি খুবই সুখজনক একটা ব্যাপার।
এটাই তুমি টাইট করে
এই 11 বছরের মধ্যে এই প্রথম গোলাপ ফুল পাইলাম, তাও জানি না কেন পাইছি।
দাঁড়াও,
এর ভিতরে একটা সৃষ্টির কিছু অবশ্যই আছে, রহস্য অবশ্যই আছে এর মধ্যে, কারণ এমনি এমনি তো পাওয়ার কথা না। এর মধ্যে কাহিনী একটা আছে, কি কাহিনী আছে এটা কও তো খুইলে, ব্যাপারটা কি? সত্যি সত্যি কে নিয়ে আনছো তুমি? আমারে দেওয়ার জন্য না এর ভিতরে অন্য কোনো কাহিনী আছে?
অন্য কোনো কাহিনী।
না, আমার কাছে সন্দেহ লাগতেছে, মনে হচ্ছে যে অন্য কোনো কাহিনী আছে।
আরে একটা মহিলা আইছে শীতের মধ্যে দুর্বল তো,
দেখছেন মহিলা এসে শীতের মধ্যে কষ্ট করে, মানে তারে খুশি করার জন্য সে গোলাপ ফুল কিনে আমারে গিফট করছে।
না তার খুশি করার জন্য না, তার কথাবার্তা ভালো লাগলো।
ও কথাবার্তা ভালো লাগলে তার কাছ থেকে জিনিসপত্র কিনা যায়। যাক, আপনারা
দিতাম না, গেছিল গা, চলে গেছিল, পরে আবার দিয়ে ঘুরতেছে, পরে ডাক দিছি।
বেচারা শীতের মধ্যে ঘুরতেছে, বিক্রি হয় না, তাই তুমি ভাবলা যে আমি একটা কিনি নাকি? যাই হোক, তো কাহিনীটা হচ্ছে এইটা, এতক্ষণ পরে রহস্য উদ্ঘাটন হইল, এটা একটা গুরুত্বপূর্ণ কাহিনী। যাই হোক, যে কারণে হোক ফুলটা তো আমার উদ্দেশ্যে আনছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ওই মহিলাটা আমি বলছি শুনো কথাটা, বলছি যে 12 বছর বিয়ে করছি, কিন্তু বলে ফুল কিনে দেয়নি, আজকে নেই আপনার কাছ থেকে নেই নিমু যখন, মানে ওটা দেখে মনে পড়লো। পরে মহিলা কয় ঠিক আছে তাহলে আমার পক্ষ থেকেও একটা দিয়ে। অনেকে 4টা ফুলের মধ্যে আমি 3টা কিনছি, আর একটা ফুলের মধ্যে দিছি গিফট।
আর একটা ফুল আমার ফ্রি দিছে।
হ্যাঁ কয় বইলেন খেলা আমি কমানে।
ও ঠিক আছে, ঠিক আছে, ওনার পাইলে ধন্যবাদ দিয়ে দিও, উনি আমার ফুল দিছে তার জন্য।
হ্যাঁ ওনার দেখা
এই যে সকাল সকাল আমি ঈশান বাবুকে একটা গিফট করতে চাই। I love you Ishan বাবু। এ কি আমি ফুল দিলাম তুই নিলি না, রইলো।
আমার নুডলস দাও, আমার নুডলস দাও,
দেখছেন কিভাবে অপমান করলো ঈশান আমাকে।
নাও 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 নাও,
আমি সকালবেলা আজকে ফুল দিলাম। আজকে হচ্ছে বছরের শেষ দিন, জানো তুমি, আজকে এই 2024 সাল শেষ।
হ্যাপি নিউ ইয়ার।
ও বাবা, দেখেন রাগের অবস্থা দেখেন। কে আসছে? জাম্বুমান আসছে, জাম্বুমান এসে পড়ছে। নতুন সোয়েটার পরে বাইরে ঠান্ডা কেমন গো?
বাবা
তো এই যে বাজার থেকে নিয়ে আসলো মাংস। আজকে হচ্ছে 31 তারিখ, মানে এই বছরের শেষ দিন। তো সেই উপলক্ষে আমরা একটু খাওয়া দাওয়া করবো, একটু কি মানে একটু বেশি খাওয়া দাওয়া করি আর কি, একটু তো প্রতিদিনই করি। তো এখানে এই যে মাংস নিয়ে আসছে, সকালবেলা পাঠাইলাম বাজারে। এখন পর্যন্ত আমি রান্না বান্না কিছু করি নাই, জাস্ট মশলা টশলা আর কি মেখে রেখে রেখে দিছি, মানে মশলা বাইটে বুইটে রেখে দিছি, যেরকম বাইটে রাখছি তারকম হচ্ছে মেখে রাখছি। কথা বলতে কত রকমের ভুল হয়। এই যে ফ্রেশ এইমাত্র নিয়ে আসলো। মশলা বাটা আছে, জাস্ট ধুয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো। রান্না করবো একটু দেরি করে, টাটকা টাটকা রান্না করে খাবো আর কি, গরম গরম। তো আজকে খুবই মজার মজার রান্না বান্না হবে। কি কি রান্না হবে বলতেছি। রান্না বান্না আইটেমের কথা যদি বলি খুবই কম, আজকে অল্প রান্না বান্না করব, কিন্তু সবই মজার এবং সুস্বাদু রান্না বান্না করব। তো চলেন বলি কি কি রান্না বান্না করব। আজকে রান্না করব, তো এখানে মাংস দেখে বুঝতেই পারতেছেন অবশ্যই খাসির মাংস রান্না করব। আর করব হচ্ছে ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়ি এখনো বাজারে আছে, অল্প একটু পেঁয়াজ দিলাম। এখন এটা হচ্ছে মশলা দিয়ে মেখে রেখে দেবো। আমি রান্না বান্না শুরু করবো একটু দেরি করে আজকে, কারণ আজকে অনেক ঠান্ডা পড়ছে। এই ঠান্ডার মধ্যে আগে আগে রান্না বান্না করলে রান্না ঠান্ডা হয়ে গেলে সেই রান্নার স্বাদ লাগবে না। তো এর জন্য ভাবলাম আজকে একটু দেরি করে রান্না বান্না করি। তো এখানে খাসির মাংসটা আগে ম্যারিনেট করে রেখে দেবো, যাতে মশলাটা ভালো মতো এটার সাথে মিশে। খাসির মাংস সবসময় একটু আগে ম্যারিনেট করে রাখলে কিন্তু ভালো হয়, এটা আমরা সবাই জানি মোটামুটি। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, প্রথমে দিয়েছি আদা বাটা, তারপর এখানে আছে জিরে, ধনিয়া, রাঁধুনি, সরিষা বাটা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা। তারপর দিব হচ্ছে রসুন বাটা। রসুন বেশি দিলে শুধু রসুনের ঘ্রাণ আসে, তো রসুন বেটে রাখলে এরকম সবুজ সবুজ হয়ে যায়, এটা কেন হয় আপনারা জানলে অবশ্যই বলবেন তো। তারপর দিব হচ্ছে এখানে কি আছে এটা, ওইটা সরিষা বাটা অল্প একটু দিয়ে দিই, কারণ অলরেডি সরিষা একবার দিয়ে দিয়েছি মিশিয়ে যে বেটেছিলাম ওইটার মধ্যে সরিষাও ছিল। এরপর হচ্ছে এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। সব থেকে গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে লবণ। লবণটা দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর দিব হচ্ছে মরিচ গুঁড়ো, মানে লঙ্কা গুঁড়ো আর কি, আমরা বাংলাদেশে বলি মরিচ, শুকনা মরিচের গুঁড়া বলি। তারপর দিব হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলে দিতে হবে এমনটা না, আসলে আমি সরিষার তেল ব্যবহার করতেছি ইদানিং, তার জন্য সরিষার তেল দিচ্ছি। তারপর লাগবে এরকম একটা সুন্দর হাত, তাই না গো? তারপর হচ্ছে এটা মিক্সড করে নেব। এটা মিক্সড করে আমি কিছুক্ষণ রাখবো, এই 1 ঘন্টার মতো। তারপর হচ্ছে রান্নাটা করব।
হুম।
কি দেখেন এই যে খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। মশলা দিয়ে যত বেশি মেখে রাখবেন মাংসটা তত সুন্দর হয়, মানে নরম হয় আর কি। অনেকে টক দই ব্যবহার করে, তবে আমি মাংসের মধ্যে টক দই ব্যবহার করি না, কখনোই করি না। আমার কাছে ভালো লাগে না টক দই এটা মাংসের মধ্যে দিলে পরে। অনেকে বলে খাসির মাংস দিলে নাকি মাংস নরম হয়। তো এই যে মাখা কমপ্লিট হয়ে গেল খাসির মাংস মাখা। তো এটা রেখে দিব, পরে রান্না করব। তো রান্না তো শেষই, মাংস তরকারি একটু গরম করে নিছি। এখন হয়েছে খাওয়া দাওয়া করব, বাইরে নিব। সারা থাকলে ভালো হতো, কি আর করার। সারা মামার বাড়িতে যে খাইতেছে, মামার বাড়ির খাবার। লাল লাল মাটন কারি রেডি, খাইতে বসবো, রেডি।
এই রান্নার রেসিপি যদি চান তাহলে সারদা ব্লগে দেখেন।